उठो, अभी ब्रेकफास्ट भी बन गया, अभी तक नहीं उठा है। हेलो, उठो, उठो, उठो। আবার আজকে আমি বানাচ্ছি পোহা, আর এদিকে সব রেডি। এখানে মানে অলরেডি এটা মশলাটা ফ্রাই হয়ে গেছে, আর এখন পোহা ঢেলে দিব এটার মধ্যে। আর মা এদিকে দেখছে, কি এটা?
এটা পোহা।
পোহা, গুজরাটি পোহা।
পেঁয়াজ।
सब दे दिया, सब दे दिया, अभी खाली पोहा देना बाकी है ये वाला। আর এই যে দেখো আমাদের পোহা রেডি, এখন পোহাটা খাবো। এখন তো Lipika ওঠেনি, because Lipika কালকে রাত্রে ভালো করে ঘুমাতে পারেনি গরমের জন্য। আমি তো একবার ঘুম এসে পড়লে আর এতে একটা প্রবলেম হয় না, মাঝখানে অল্প ঘুম ভেঙেছিল, বাট আমি মানে আমার হয়ে যায়। আর সকাল 5:30টার সময় আমি গিয়েছিলাম মর্নিং ওয়াক প্রীতমের সঙ্গে। মর্নিং ওয়াক থেকে এসে তারপরে একটু এক্সারসাইজ করলাম, যোগা, আর এখন পোহা বানাচ্ছি। পোহা বানিয়ে খাবো, খাওয়ার পরে দেখি একটু ঘরের কাজ মানে সাফা টাফা আজকে একটু করবো বলে ভেবেছি। টিভির পিছন পিছন দিকগুলোতে অল্প সাফা করতে হবে, অনেক ধুলা পড়ছে। আর আজকেও মারাত্মক গরম, after 60 years I think এত গরম হচ্ছে। এটা একটা কালকে আমি রিপোর্ট দেখছিলাম, তো बहुत ही खतरनाक स्थिति है अभी। 10 बजने वाला है, कब उठेगा? क्या है, क्या मांग रहा है? उठो, हे, पोहा बन गया है, उठो, मैं भुजिया लेके आता हूँ। তো দেখো, আমার জন্য আমি পোহা নিয়ে নিয়েছি, বাকি দুজনের জন্য এখানে আছে, বাকি দুজন ব্যস্ত, একজন মাত্র উঠেছে, এই যে এখানে ব্রাশ করবে এখন। আর মা ঘর মুছছে, মানে ঠাকুর ঘর মুছছে। আর এটা আমি একটু গার্নিশ করে খেলে ভালো লাগবে, তো তার জন্য আমি একটা ভুজিয়া নিয়ে এসেছি। এই ভুজিয়াটা অল্প উপরে উপরে দিয়ে দিব। ফার্স্টে অনিয়ন দিয়েছি, তারপরে ভুজিয়া দিব। একটু গার্নিশ করতে হয় একটু, মানে ভুজিয়া দিয়ে খেতে বেশি ভালো লাগে আমার। তো আর একটু অনিয়ন দিয়ে দিই, বাস।
আজকে তোমাদের সামনে আমি আর ভিডিও মানে বিরিয়ানি বানানোটা শেয়ার করা হলোই না। এই যে বিরিয়ানি বানানোর মানে সাথে সাথে পুরো বিরিয়ানি আজকে আমাদের খতম, মানে বানাচ্ছিলাম শুধু, পুরো অনলাইন করছি, সাথে সাথে পুরো অর্ডার আসার সাথে সাথে পুরো বিরিয়ানিটা খতম হয়েছে। আবার সেকেন্ড টাইম এখন বানানো হবে। তো এইটা হচ্ছে সেকেন্ড অর্ডারটা আর কি। ফার্স্ট অর্ডারটাতে অনেকটা অর্ডার ছিল, সেকেন্ডটাতে তিনটা অর্ডার ছিল। তো এই যে রেডি করা হচ্ছে, এগুলো দিয়ে আসবো, তারপরে আবার রান্না বান্না করবো। Hi guys, good morning. সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Sunday, সকাল কয়টা বাজে হচ্ছে পুরো 12টার সময়। আজকে আমি ঘুম থেকে উঠছিলাম হচ্ছে 9টার সময়। কালকে রাত্রে আমি 3টা থেকে 5টা পর্যন্ত ঘুমাতে পারিনি, এত গরম। একবার মানে এই বাইরের রুমে সরিয়েছি, একবার ভিতরের রুমে যাই, একবার গ্লাসগুলো খুলে দিই, এরকম করতে করতে আমার পুরো 5টা বাজে, 5টা বাজে থেকে 9টা বাজে পর্যন্ত শুয়েছিলাম হচ্ছে। তো সকাল থেকে তোমরা দেখছো বিকাশ কী কী করছিল হচ্ছে।
তারপরে বিরিয়ানি বানালাম। বিরিয়ানি অলরেডি 6 প্লেট বিরিয়ানি আমাদের খতম। তারপরে আবার এখন বানানো হবে। আমরা ভাবছিলাম মানে আজকে একটু কম করে বানাবো, কিন্তু অনলাইন করার সাথে সাথে পুরো একসাথে অর্ডার আসলো হচ্ছে, তো পুরোটাই খতম। তোমাদের সাথে আমাদের আর শেয়ার করার টাইমই হয়নি। মানে আমি শুধু একটু এই যে পোহা বানাচ্ছিল হচ্ছে বিকাশ, সেটা খেয়েছিলাম, আর কিছু খাইনি এখন পর্যন্ত। এই যে কাজে লেগে পড়ছিলাম হচ্ছে, এখন মা গিয়েছে হচ্ছে মরিগাঁও, আর বিকাশ আবার গিয়েছে হচ্ছে একটু মানে কিছু কিছু জিনিস লাগা আছে আমার ক্লাউড কিচেনের জন্য। আমরা ভাবছিলাম আজকে কম করেই বানাবো, একটু বিকেলে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল আর কি। তো এখন দেখি এমনি Sunday একটু অর্ডার বেশি থাকে সেটাই। তো এখন বিকাশ বলছে আবার বিরিয়ানি বানাবে আর কি। মাংস টাংস সব কিছু আছে, শুধু রাইস একটু বসালে হয়ে যায় আর কি। তো চলো এখন থেকে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সকাল থেকে বিরিয়ানির অর্ডার একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য ট্রাই করছিলাম, মানে এই টাইমটাতে না ঘোরাটারা হয়ে যায়, তার জন্য শেয়ার করতে পারিনি। কালকের ভিডিও এখন পর্যন্ত এডিটিং হয়নি। আমার স্নান টান কমপ্লিট, কাপড় টাপড় সব কিছু ধুয়ে নিলাম। কাপড়টা উপরে দিবে মানে দিতে যাওয়ার আমার টাইম নেই, মানে এত বিজি, আমাদের জন্য রান্নাবান্নাও কিছু হয়নি। আজকে হচ্ছে বিরিয়ানি খেয়ে নেবো আর কি। তো চলো এখন আমি এডিটিং করবো, এডিটিং করে ভিডিওটা আপলোড করবো, তারপরে পরপর কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। চলো এবার সেকেন্ড টাইম বিরিয়ানির জন্য এই যে রাইস বসিয়ে দিব আর কি, সেটার জন্য এগুলো রেডি করছি। আর এদিকে দেখো রাইস এই যে সকালে বানানো এইটুকু আছে, মানে পুরোই খতম হয়েছে হচ্ছে। তো আমি ভাবলাম ভিডিওটা এডিটিং করার আগে এটা বসিয়ে দিই, তাহলে সুবিধা হবে আর কি। চলো এই যে জলটা বসিয়ে দিলাম, জলটা গরম হওয়ার সাথে সাথে রাইসটা বসিয়ে দিব, আর ততক্ষণ আমার এডিটিংটাও হয়ে যাবে আর কি। আর বিকাশও আসবে একটু পরে, তারপরে মাংস বানানো হবে আবার। তো দেখো এত গরমে এই কাজগুলো করি, আর কিছু লোকের মনে হয় আমি কিছুই করি না, মানে আমি ঘরে কিছু করি না, শুধু বসে বসে খাই সেরকম মনে হয়, কিন্তু আমি জানি আমি কি করি কি না করি, ঠিক আছে। তো সব কিছু তো ক্যামেরার সামনে দেখানো হয় না, যতটুকু পারি আমরা ততটুকুই ক্যামেরার সামনে শেয়ার করি বা তোমাদের সাথে শেয়ার করি, সেটাই আর কি। লোকে কী ভাবে কী বলে সেটা নিয়ে আমি কোনো দিনও কিছু ভাবি না, কারণ আমি লোকের ঘরে গিয়ে খাওয়া দাওয়াও করি না, কারো ঘরে আমি যাই না, কারো ঘরে আমি যাই না, কেউ বলতে পারবে না যে আমার ঘরে আসে আমার ঘরে আসে খাওয়া ভাত খায়, কেউ বলতে পারবে না। আমি কারো ঘরে যাই না, ঘরে খাওয়া না থাকলেও আমি ঘরেই থাকি, এখানে কাজ বাজ করি, খাওয়া দাওয়া করি, সেটাই আর কি। তো চলো লোকে কী বলে সেটা নিয়ে আমার কিচ্ছু আসে যায় না, অলরেডি বললামই তোমাদেরকে। তো চলো এই যে সব কিছু অ্যাকচুয়ালি বলা যায় না ক্যামেরাতে, আমি সব কিছু বলতে পারবো না, কে বলে কি করে এগুলো আমি তোমাদেরকে সব কিছু বলতে পারবো না, কিন্তু যা বলে বলুক আর কি, তাই না। তো চলো রাইসটা এখন একটু পরে রাইসটাও বসিয়ে দেবো, তার আগে আমি একটু এডিটিংটা এগিয়ে রাখি। আমার ভিডিও এডিটিং কমপ্লিট, এদিকে বিকাশও চলে এসে হচ্ছে, আবার মাংস বসানো হয়েছে আমাদের। আর রাইসটা তো পুরো রেডি করে রাখলাম আমি, রাইস পুরো রেডি, এই যে মাংসটা বসালেই হয়ে যায় আর কি, না। তো এই যে হচ্ছে রাইস, আজকে বেশি বানাইনি আর কি, বিকেলে আর কতটা যাবে না, তার জন্য বেশি বানাইনি। আর এদিকে বানানো হয়েছে এই যে তেঁতুল আর তেঁতুল আর লেবু দিয়ে,
লেবু, গন্ধরাজ লেবু তেঁতুল দিয়ে শরবত। দুটো আমাদের ঘাম ফ্লেভার আছে, কিন্তু ঘাম পড়ে পড়ে আহা হা টেস্টি।
আমাদের সেকেন্ড টাইম বিরিয়ানি বানানো কমপ্লিট হয়েছে। বিকাশ পুরো রেডি করছিল, আমি একটু ঘুমাচ্ছিলাম হচ্ছে, পুরো মানে এই যে ঘুম ধরছিল শুধু। তখনই আবার একটা অর্ডার আসলো হচ্ছে, তো অর্ডারটার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। এখন রাইসটা মানে ভরালেই হয়ে যায়। এই যে সব কিছু রেডি, এখন বিকাশ রাইসটা রেডি করছে হচ্ছে। তারপরে আমরাও আজকে বিরিয়ানি খাবো হচ্ছে একটু, আর কিছু রান্নাবান্না করা হয়নি, সেটার জন্য ভাবলাম চলো আজকে বিরিয়ানি খাই একটু। তো চলো একটু দেখাই তোমাদেরকে। আর আমরা মানে সবসময় যেটা কন্টেনার ইউজ করি সেটা শেষ হয়েছে আমাদের। তো আমিও সকাল সকাল ভুলে গিয়েছিলাম হচ্ছে ওকে বলার জন্য। ও এমনি তো গিয়েছিল হচ্ছে কিছু কিছু কেনার জন্য, কিন্তু এখন আর কি যে অ্যালুমিনিয়াম ফয়েল আছে সেটা দিয়ে এখনের জন্য দেওয়া হবে, বিকেলে আবার সেগুলো আনার জন্য যেতে হবে আর কি। চলো ও প্যাকেটিং করছি, একটু দেখাই তোমাদেরকে। তো এই যে আজকে অ্যালুমিনিয়াম ফয়েলে দেওয়া হয়েছে। আজকে আমাদের ফার্স্ট অনলাইন অর্ডার এটাতে দেওয়া হবে না, আজ পর্যন্ত দেইনি, কিন্তু আজকে আর নেই, কিছু করার নেই। চলো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে আবার অর্ডার চলে এসেছে হচ্ছে, বিকাশ এদিকে একদম ঝটপট রেডি করছে হচ্ছে। এটা হচ্ছে 3টা রোলের জন্য। আর এদিকে আমি রেডি করছি হচ্ছে ম্যাগির জন্য। এই যে মানে জল দিয়ে দিলাম হচ্ছে একটা ম্যাগি, আর এদিকে ফ্রাইড রাইসের জন্য এটাও বসিয়ে দিলাম হচ্ছে। চলো শর্ট করে রেডি করে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড অর্ডার, এটাতে ম্যাগি আর আছে হচ্ছে
কি সেকেন্ড অর্ডার? আজকে তো কতগুলো অর্ডার দিল?
না মানে এখানকার সেকেন্ড অর্ডার আর কি, ম্যাগি আর কি এসেছিলো, এটা ফ্রাইড রাইস একটা তো আমি দিয়ে চলে আসলাম।
হ্যাঁ,
এটা অনেক লেট হয়েছে আমাদের, 13 মিনিটের ওয়েটার কি ড্রাইভার ওয়েট, এই যে গেটের সামনে।
কোথায় আছে তো? এখানে? হ্যাঁ, খাইমা অবস্থা নেই।
হ্যাঁ চলো অর্ডারটা দেওয়া কমপ্লিট। আর দেখো ঘেমে অবস্থা নেই, এত গরম বাপরে বাপ। এখন আমার রান্নাঘরের অবস্থা নেই, এখন রান্নাঘরটা ক্লিন করবো হচ্ছে। আর খাওয়া দাওয়া আমরা একটু এইটুকুটুকু বিরিয়ানি খেয়েছি হচ্ছে, বিরিয়ানি খেতেও ইচ্ছা নেই মানে এরকম গরম। তো বিকাশ এই যে চলে আসলো হচ্ছে, এখন যাই আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বাসনগুলো ধুয়ে নেবো হচ্ছে। আর করবা এখন আজকে আর বন্ধ করি না, বন্ধ করি মানে এই যে আর কি এইগুলো বন্ধ করবো হচ্ছে।
बिरयानी रखो, बाकी सब आज
বিরিয়ানি হালত খারাপ হয় মানে একটাই প্রবলেম আমাদের, অর্ডার না আসলে না আসে না, আর যখন আসে মানে একেবারে 3-7 এক, হ্যাঁ মানে 3টা 4টা অর্ডার একই সাথে আসে, তখন একটু প্রবলেম হয়ে যায় আর কি।
पानी पिलाओ यार। तो अरे दो तीन एक साथ, तीन चार साथ।
সেটাই। চলো একটু এই যে ফ্যানের নিচে একটু ওয়েট করি, তারপরে যাবো হচ্ছে বাসনগুলো ধোয়ার জন্য। চলো অর্ডারের কাজ সব কিছু কমপ্লিট। আর বাইরে হয়েছে এখন একটু একটু করে বৃষ্টি। তো আজকে রাত্রে আর সেরকম কিছু বানাবো না, ভাবছি আলু সিদ্ধ ভাত বা এই বেগুন ভাজা এগুলো বানিয়ে এগুলো দিয়েই খেয়ে নেবো হচ্ছে। আর আমি পুরো দেখো স্নান টান করি একটু শুয়েছিলাম হচ্ছে, কারণ মানে গতকাল রাতেও আমার ঘুম হয়নি এই গরমের জন্য আর কি। এখন একটু বৃষ্টি পড়ার সাথে সাথে মানে একটু ঠান্ডা হয়েছে আর কি ওয়েদারটা। তো আমি একটু শুয়েছিলাম হচ্ছে, এখন উঠলাম, এখন গিয়ে আলু সিদ্ধ ভাত বানাবো, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো হচ্ছে। তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না আমি, আমার অ্যাকচুয়ালি ইচ্ছা করছে না গরমের জন্য সেটাই আর কি। এখন খাওয়া দাওয়া আর কি শেয়ার করবো তোমাদের সাথে, একদম সিম্পলভাবে খাওয়া দাওয়া করবো সেটাই। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম, একদম ছোট্ট খাটো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদেরও দেখতে ভালো লাগলো।
যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye. তেঁতুল আর কি এটা?
লেবু। আপনারাও বানায় খায়া দেখবেন আর কমেন্ট করে জানাবেন কিরকম লাগলো তোমাদের। बस बस यही चाहिए था मुझे बस।
চলো অর্ডারের কাজ সব কিছু কমপ্লিট। চলো অর্ডারের কাজ সব কিছু কমপ্লিট।